কৃষ্ণ, আজকে আমরা দেখুন সকাল সকাল চলে এসেছি নবদ্বীপ ধাম ইস্কনের মন্দিরে। এখন প্রবেশ করব। বুঝতেই পারছেন, দেখুন কত সুন্দর জায়গা একটা। দেখুন বন্ধুরা, এইখান দিয়ে প্রবেশদ্বার, এইটা ইস্কনের মন্দিরে প্রবেশদ্বার, এখান দিয়ে এন্ট্রি করতে হবে। হ্যাঁ, তারপরে ধীরে ধীরে ভিতরে যেতে হবে, কেন ভিতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই বন্ধুরা, তাই আমাদের এখানে ফোন জমা দিয়ে দিতে হবে। এবার এটা সন্ধ্যা আরতি, আরতি, মঙ্গল আরতি, ভগবত গীতা পাঠ, ধূপ আরতি, ভোগ নিবেদন, ভোগ আরতি, এটা চার্ট লাগানো আছে বন্ধুরা দেখুন। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে।
আরে পেছনের এটা ইয়ে করা, ভিড়টা পেছন দিয়ে তুলে
সুন্দর পরিবেশটা দেখুন আপনারা বন্ধুরা, আপনাদেরও ভালো লাগবে। তুলসী পরিক্রমা করছে বাচ্চাগুলো এখন। দেখুন বন্ধুরা, এখানে পরিবেশ দেখুন কত সুন্দর পরিবেশ। হ্যাঁ।